নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ফুলকপির এক দুর্দান্ত স্বাদের ভাপার রেসিপি নিয়ে। এই সবজির ভাপা খেতে খুবই দুর্দান্ত হয়, এতটাই সুস্বাদু হয় যে একদিন খেলে রোজ রোজ বানাতে ইচ্ছা করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কিছু ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে একটু ফলো করবেন। ফুলকপির ভাপা বানানোর জন্য এখানে আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে এরকম সরু সরু করে টুকরো করে নিয়েছি। এবার ফুলকপিটা সরিয়ে রেখে এবার একটা টমেটো নিয়েছি। এই টমেটোটাকে এবার একটু কেটে নিতে হবে। এবার টমেটোর মুখের যে সাদা শক্ত অংশটা থাকে সেটাকে একটু কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। টমেটোটাকে প্রথমে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই সবজিটা আমরা অনেকভাবেই রান্না করে থাকি, তবে একদিন এভাবে ভাপা বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতে এরকম একটা ভাপা থাকলে আর কিছুই লাগে না। এছাড়া এটা রুটি দিয়েও খেতে দারুণ লাগে। দেখুন, এরকম সরু করে টুকরো করে নিয়েছি টমেটোগুলোকে। তারপর একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ ও কালো সর্ষে। দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। প্রথমে সর্ষে ও পোস্তটাকে শুকনো অবস্থায় একবার এইভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, সঙ্গে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার সময় সব সময় আপনারা একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন, তাহলে সর্ষেটা তেতো হবে না। এবার অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কয়েকটা কাজু নিয়েছি, কাজুটা আমি জল দিয়ে বেটে নেব। এবার দেখুন, কড়াই আমি আগে থেকে বেশ খানিকটা জল ফুটতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুনটা দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়েও জলের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্টিমে বসিয়ে রেখে দিচ্ছি। ফুলকপিগুলো 2-3 মিনিট স্টিমে দেওয়ার পর ফুলকপির দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার এই পর্যায়ে ফুলকপিগুলোকে এইভাবে ছেঁকে জল থেকে তুলে নিচ্ছি।
দেখুন, ফুলকপির ভাপাটা যাতে খেতে আরও টেস্টি হয় সেজন্য একটা কড়াইয়ের মধ্যে চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কালো জিরেটাকে তেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভাপ দিয়ে রাখা ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর একটু হালকা রং ধরিয়ে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। এইভাবে যদি একটু হালকা করে ভেজে নিয়ে ফুলকপির ভাপাটা বানানো হয় তাহলে ভাপাটা খেতে খুবই ভালো লাগবে। তবে আপনারা না ভেজেও সরাসরি ভাপ দিয়ে করে নিতে পারেন, তবে এভাবে করলে খেতে দেখবেন আরও টেস্টি হয়। দেখুন, ফুলকপিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার একটা টিফিন কৌটো নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে ভাজা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটাটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ দই। যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর বাকি টমেটোটা রেখে দিচ্ছি, উপরে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার মিক্সিতে যে মশলাটা লেগেছিল তাতে অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার বাকি যে টমেটোগুলো ছিল সেগুলো এর উপরে এইভাবে একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। গরম ভাত কিংবা রুটির সঙ্গে যখন এই ভাপাটা খাবেন, এই টমেটোগুলো তখন মুখে পড়লে খেতে দারুণ লাগবে। কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প কিছু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
সবশেষে 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনাটা লাগিয়ে টিফিন কৌটোটা এইভাবে স্টিমে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 15 মিনিট স্টিমে বসিয়ে রেখে দিচ্ছি। আগে থেকে একটা কড়াই আমি বেশ কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। সেই জলের উপরে টিফিনের অর্ধেকটা পর্যন্ত জল থাকবে এরকম জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে স্টিম দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই টিফিনের উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিতে পারেন, তাহলে টিফিনটা আর নড়াচড়া করবে না। দেখুন, 15 মিনিট পর ফিরে এসেছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন, স্টিম থেকে নামানোর পর টিফিন কৌটোটা ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন।
এবার আমি আপনাদের ফুলকপির ভাপাটা একটু প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। বন্ধুরা, এই শীতের ফুলকপি দিয়ে একবার হলেও আপনারা এই ভাপাটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের ফুলকপির ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।